কি দেবার আছে দে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি ব্রেস ব্রিজে। আমি যে দাদার ছাদ বাগানে এসেছি, আপনারা দেখে বলুন, দাদা কিন্তু বয়সটা নাথিং ম্যাটার, মানে একা হাতে পুরো বাগান করে, আর সাথে ফল ফুল সবই আছে গাছে, দেখে মন ভরে যাবে। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছি, গাছ গাছরা নিয়ে বেশ ভালোই বেঁচে আছি। গাছ ছাড়া আর কি আছে বলুন।
সেটাই। তাই গাছপালা আপনার যা বাগান দেখছি, কত বছরের?
আমার বাগান, আমি ছোটবেলা থেকে বাগান করি। যখন ক্লাস ফাইভ ফাইভে পড়তাম তখন তো মকরসাল এরিয়া ছিল, তো আমি গাছ মোটামুটি চিনতাম, আমার বাবা করতো। তো আমি কেটে কুটে মানে চারা তুলে এনে বসিয়ে ফুল করতাম। তারপরে লকডাউন থেকে পুরোপুরি,
লকডাউন থেকেই শুরু।
লকডাউন থেকেই আমার শুরু।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে, তখন কাজ ছিল না, আস্তে আস্তে বেড়েছে, বাড়তে বাড়তে এখন এই পরিবার। আরে আগে শুধু শীতের গাছই করতাম,
তারপরে এখন হচ্ছে
তারপরে এই লকডাউনে কি করব, কোনো কাজ নেই, গাছ কিনে আনতাম, গাছওয়ালা কোনো রকমে আসতো, ওই কিনে আনতাম, বসাতাম, নিজে চারা বানাতাম, বানিয়ে বানিয়ে এখন ভরে আছে। এবার দেখান।
ভোরে। দাদা আপনার নাম?
আমার নাম কাশীনাথ দাস।
আচ্ছা, আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ব্রেসব্রিজ জোড়া মন্দির,
জোড়া মন্দির। আচ্ছা, ঠিক আছে, আছে মানে আচ্ছা, ভরপুর হয়ে আছে।
মহেশতলা মিউনিসিপ্যালিটিতে পড়ে।
আর কত বড় বড় গাছ দাদার এখানে, কিন্তু দাদা পুরো নেট লাগিয়ে দিয়েছেন একদম স্ট্যান্ড করে। পরে দেখাচ্ছি বাকিটা। ফুল কি সুন্দর হয়েছে করবি, এটা সিঙ্গেল পেটালের,
এই যে ডবল পেটালের,
আবার ভেতরে ডবল পেটালেরও আছে।
ডবল পেটালের গাছগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর। এখানে আছে গার্লিক ভাইন,
কি বলে জানি না, আমরা রসুন লতা বলি, আবার কেউ কেউ কেতকি পারুল বলে কেউ কেউ।
পারুল, পারুল বলে। হ্যাঁ, ওদিকে আছে টেকোমা,
এই টেক টেকোমা গাছ, এটা জাকি রানা,
ও বগনবেলিয়া, জাকির রানা, গাছ ভর্তি ফুল হয়ে আছে।
জাকি রানা, এটা রুদ্রাক্ষ গাছ। এই রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ হয়েছে, এই এগুলো পড়ে যাচ্ছে কেন কি জানি।
রুদ্রাক্ষ, হ্যাঁ এই তো রুদ্রাক্ষ হয়েছে, পড়ে আছে। আচ্ছা, ফল পড়ে যাচ্ছে, রিপোর্ট করতে হবে, টপটাও ছোট হয়ে গেছে।
রিপোর্টিং
এখানে আছে তুরান। কাশীনাথদার কাছে প্রচুর জবা গাছ, আর দেখার মতন রজনীগন্ধা, জবা গাছ, কি বড় বড় জবা গাছ, গাছ গাছ হয়ে যাবে, ফল হবে। আর একটু বড় পটে দিন, তাহলে আরো ভালো হবে। অনেক বড় বড় জবা গাছ আছে,
এ সারা বছর ফোটে, মানে এর ফুল কামাই নেই।
সারা বছর ফোটে।
ওইটা অগ্নি জবা,
হ্যাঁ, ওই যে অগ্নি জবা,
এইটা
আবার কেউ বিবেকানন্দ জবাও বলে। এই যে সিলভার কুইন
এইটা সিলভার কুইন, ওই সবে কাটিং কাটিং হয়েছে।
বা টেক্সাস সেজ। আচ্ছা, কাটিং হয়েছে সবে। কাটিং থেকেও কি চারা করেন?
চারা করেছি, কিন্তু এর এটা কম, মানে সাকসেসটা কম। এই দশটা করলে হয়তো একটা হলো বা নাও হলো, এরম করে করেছি।
আচ্ছা,
আমার ভাইপোর বাগানে আর একটা আছে।
এখানে একটা বগনবিলিয়া আছে, যে মাহা, পাশেরটা চেরি ব্লসম, একটা জবা। জবা গাছ প্রচুর আছে দাদার কাছে।
আমি জবা লাভার।
বগনবিলিয়া জবা লাভার্স, হিবিস্কাস লাভার্স খুঁজে পাওয়া গেল একজন,
দেখুন, এটা লাল বা হলুদ, ডাল ভেঙে গেছিল, দিয়ে দিয়েছি, হয়েছে
সেটাও হয়ে গেছে।
বোগেনভিলা। এইটা এইটা সবে ফুল আসছে।
বগনবিলিয়া, হ্যাঁ, আম গাছ,
হ্যাঁ, এইটা এইটা কাটিমন আম গাছ।
কাঠিমন আম গাছ। এর টপটা রিপোর্ট করবেন তো?
হ্যাঁ, রিপোর্ট করবো।
এবার রিপোর্ট করতে হবে। ফল হয়েছিল?
হ্যাঁ, ফল হয়েছিল,
ফল হয়েছিল এই ছোট গাছেও। আচ্ছা, এখানে আছে
লঙ্কা জবা।
লঙ্কা জবা, পিঙ্ক কালারের। এই যে গাছ ভর্তি ফুল আছে,
খাবার পেলে আর একটু রং হতো।
পিঙ্ক কালারের লঙ্কা জবা। এখানে দাদার একটা বেড করা আছে, বেড করা আছে, বেডেও প্রচুর গাছ আছে, বেডের মধ্যেই বগনবেলিয়াগুলো আছে।
এই নতুন কনসেপ্ট এটা, এটা নতুন করা।
হ্যাঁ, এটা নতুন করেছেন,
এটা
এটা নতুন কনসেপ্ট দাদার। এটা হচ্ছে ওপাশে তো বেড আছে, আবার এপাশে বেডের সাথেও এই যে রড দিয়ে বাড়িয়ে এগিয়ে নিয়ে একটা করে টব রাখারও জায়গা হয়েছে। নিচেও টব, প্রচুর গাছ আছে। ধীরে ধীরে সব দেখাবো আপনাদেরকে। অর্কিড, গ্রাউন্ড অর্কিড, সব ধরনের গাছ আছে নিচেও।
এটা চেরি,
চেরি গাছ।
কদিন আগে আগে পর্যন্ত
মাচাটা মানে দাদা এমন ভাবে করেছে ওপরে কিন্তু মাচার কাজও করা যাবে। চেরি, চেরি হয়েছিল,
হ্যাঁ প্রচুর হয়, সারা বছরই হয়।
সারা বছরই হয়। এই বেডের ওপরেই দাদা চেরি মানে টব বসিয়ে দিয়েছেন।
এটা মশলা গাছ, এটা অগ্নি জবা,
এই যে একটা জবা, এটা অগ্নি জবা, কুড়ি দেখলেই বোঝা যায় এটা অগ্নি জবা। এই যে অল টাইম মশলা, অল টাইম মশলা গাছ। ওদিকে আছে পার্থ বগনবেলিয়া,
ও বাগানের বাইরে চলে গেছে।
বাগানের বাইরে চলে গেছে। এটা পার্থ,
কি পার্থ?
পার্থ। ওটা ওই যে অরেঞ্জ দেখছেন না, পরে আস্তে আস্তে লাইট পিঙ্ক কালার হয়ে যায়।
আচ্ছা,
ওটা হচ্ছে পার্থ। এটা একটা লেবু গাছ আছে। দাদা লেবু হয়েছিল?
হ্যাঁ, এটাই লেবু হয়েছিল, গত বছর হয়েছিল, দু দু পিস হয়েছে।
প্রচুর ফুল এসছে তো, প্রত্যেক ডালে ডালে ফুল এসছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা প্রচুর ফুল এসছে, আবার হবে। ভিয়েতনাম মালটা বছরে চারবার হয়।
তাই জানতাম না।
হ্যাঁ, এটা চারবার হবে। এখানে একটা স্থলপদ্ম গাছ আছে, পাশে আরেকটা লেবু গাছ। এটা কি লেবু?
এটা ছাতু কি?
ছাতকি। ফল হয়েছিল?
হ্যাঁ,
ফল হয়েছিল?
না ওটা ফল হয়নি এবছরে,
এবারে মিক্সড খাবার দিয়ে দিন, কেননা সামনে দেওয়া হয়ে গেছে।
মিক্স খাবার দেওয়া হয়ে গেছে। এবারে জিরো জিরো পঞ্চাশ দেবো হয়তো, একটু সময়।
এই যে এখানে আছে ইসাবুল বিয়ার্ড, একটা জবা গাছ। এই যে কুড়ি প্রচুর রয়েছে, গাছ ভরে কুড়িও রয়েছে। আবার কালকেও ফুটবে, আজকেও ফুটেছে, আবার গতকালও ফুটেছিল।
ওইটা ব্লিডিং হার্ট
এই যে এটা ব্লিডিং হার্ট,
কাটিং করে দিয়েছি, নতুন এ বেরোচ্ছে।
নতুন ডাল বেরোচ্ছে কাটিং করাতে। এখানে আছে আরেকটা শুভ্রা বগনবেলিয়া, ভেতরে ভেতরে প্রচুর ডাল রয়েছে। দাদা এটা কি লেবু পেছনে?
এটা পাকিস্তানি মালটা।
যাক, খুব ভালো লাগলো পাকিস্তানি মালটা গাছ। ফল হয়েছিল এর আগেবারে?
না, এখনো হয়নি।
আচ্ছা,
আসলে আগের বছর
এপাশে বেড আছে, বেডের প্রচুর ওই এই যে বেডে সব পিটুনিয়া আছে। ওপাশের ছাদেও বাগান আছে। এই যে ডুরান্ডা,
আমার মোট চারটে বাগান,
দাদা চারটে বাগান। আমরা আপাতত একটা বাগান আপনাদের দেখাচ্ছি। এই যে জবা গাছ, এই যে এখানেও রয়েছে দাদার করবি ফুল গাছ, সাদাও আছে পিঙ্কও আছে, দুটো কালারেরই আছে।
এটা হলুদ আছে, চারটে কালার,
আচ্ছা, এখানে হলুদও আছে, ওপাশে হলুদও দেখতে পাচ্ছি আমরা, চারটে রং। এটা আছে হাসনাহানা।
আসমান
কি রং দাদারটা, সাদা না হলুদ? সাদা হাসনাহানা।
না সাদা।
আচ্ছা, এরপরে আছে নীল টগর, এটাও জবা, এটা লাল গাঁদা,
এটা এটা লাল, এটা লাল গাঁদা, এটা কালো গাঁদা,
টোরেনিয়াম।
ওটার নিজে থেকে হয়েছে।
এই যে গাঁদা ফুল দাদার, প্রচুর গাঁদা ফুল হয়েছে। যেহেতু রোদ্দুরটা ওইদিকে আর এইদিকে বড় বড় গাছ আছে, গাছগুলো হেলে যাচ্ছে ওইদিকে বাইরের দিকে।
হ্যাঁ, সূর্যটা ওদিক থেকে পাচ্ছে।
হ্যাঁ,
আবার দু মাস পরে সব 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 ফুল সোজা হবে।
সোজা হয়ে যাবে। এই যে এখানে আছে অ্যাডেনিয়াম, মানে আছে এখানে, এটা নিজের তৈরি লণ্ঠন জবা।
এটাও একটা অ্যাডেনিয়াম।
এই যে লণ্ঠন জ্বলে আছে।
এখান থেকে সব নিজে তৈরি।
এগুলো সব দাদার নিজের তৈরি। দাদা কিন্তু নিজে গাছ তৈরি করতে বেশি ভালোবাসেন, সেটাই দেখলাম। প্রচুর জবা গাছ স্ট্যান্ডে আছে। এখানে আছে পুরো জারবেরার সম্পত্তি। দাদা এগুলো কি দেশি না টিস্যু কালচার?
হুম, সব সব দেশ আমার কাছে তিরিশ বছর আছে।
ও বাবা, দেশ
সব বলে সব বলে যে মরে যায়, আমার কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা এখানেই থাকে। আমি খালি শীতের আগে রিপোর্ট করে দিই, মানে খাবার টাবার দিয়ে আবার করে দিই এই বেডের মধ্যে।
এই বেডের মধ্যেই
এটাও গিফটের।
তিরিশ বছর ধরে,
তিরিশ বছর, আর বেশি হবে তো কম না।
বাপ,
কিন্তু অন্য রঙের গুলো বাঁচেনি, এ একাই বেঁচে আছে।
এ একাই বেঁচে আছে।
আগের বছর পর্যন্ত লাল ছিল দু।
একটা ফুল একটু হাতে আপনি নিন দেখি। খুব সুন্দর রংটা, light pink colour, light pink colour, ফুল ভর্তি হয়ে আছে। তাহলে কি দেন এর মাটিটা?
এদের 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 শুধু কম্পোস্ট সার, মানে এইটুকু শুধু কম্পোস্ট সার।
জারবেরার মাটিটাকে আপনি কি দেন? শুধু কম্পোস্ট সার, মানে জারবেরার জায়গাটায়
হ্যাঁ, এতে খোল জলও পড়ে না, সবজি জল পড়ে কিন্তু খোল জল পড়ে না।
কম্পোস্ট বলতে কি ওই কিচেন কম্পোস্ট না গার্ডেন কম্পোস্ট?
ওই যে ওই যে তৈরি হচ্ছে।
হ্যাঁ, নিচে সব কিচেন কম্পোস্ট তৈরি হচ্ছে দাদার। এই সমস্ত কম্পোস্ট দেওয়া হয় জারবেরাতে,
আর এতে এতে সবজি ভেজানো জল এই হাঁড়িগুলোতে।
হাঁড়িগুলোতে সবজি ভেজানো জল। ঠিক আছে, আর কি দেখি এবারে। এটা কি গাছ দাদা?
এইটা এক দিদি আমাকে দিয়েছে, কি গাছ নাম বলেছে জানি না। ফুল হলে ফুল হলে
ঠিক আছে, ফুল ফল দেখা যাবে। আচ্ছা, বেডে সব দাদার রয়েছে অ্যাডেনিয়াম।
এ শীত গ্রীষ্ম বর্ষা সব।
এ কত বছরের অ্যাডেনিয়াম?
অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম তাও আট দশ বছর হবে।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে কি মোটা মোটা কোডেক্স সব।
এই গাছটাও আমার তৈরি।
এই গাছটাও তৈরি আপনার।
এই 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 গাছগুলো তিন চারটে গাছ বাদে সব আমার হাতে তৈরি।
হ্যাঁ, প্রত্যেকটা কোডেক্স কিন্তু খুব ভালো হয়েছে। আবার শীট পটও দাঁড়িয়েছে, বড় বড় শীট পটও দাঁড়িয়েছে।
সব কাটিং হাউস ভেদ দিচ্ছে। এইটা কেনা,
এইটা আছে রোজ ক্যাকটাস। আচ্ছা, এইটা কেনা, এটা রোজি ভ্যারাইটি।
এইটা কেনা, এইটা রোজি ভ্যারাইটি, এটা কেনা, এটা মাল্টি মাল্টি কালার।
হ্যাঁ, এখানে দাদার আছে কাঁঠাল গাছ। দাদা এটা কি কাঁঠাল?
কি কাঁঠাল জানি না, বসিয়েছি চার পাঁচ বছর হলো হয়নি। ভাবছি এবছর নিচে বসিয়ে দেবো, নাহলে তুলে ফেলে দেবো।
না না, এত দুঃখ ইয়ে করবেন না, ঠিক ফল হবে। এই যে দাদার উচ্ছে গাছে উচ্ছে দেখুন,
ও আমি বসাইনি, এই উচ্ছে সেই সেই যে উচ্ছে একটা হয়ে আছে ওই।
ভেতরে ভেতরে প্রচুর আছে, ছোট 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 হয়ে।
আর এই
নীলকণ্ঠ গাছও আছে সাথে,
এই জবা গাছ কি বলে, এ নীলকণ্ঠ নিজে থেকে হয়েছে।
প্রচুর ফুলও আসছে।
এই এই চাইনিজ বট
এখানে দাদা আছে চায়না বট, কত বড় গাছটা, এ তো বনসাইয়ের আকার হয়ে গেছে।
বনসাই করবো ওকে, ওই জন্য ওকে হাত দিচ্ছি না।
আচ্ছা, হাত দিচ্ছেন না বনসাই করার জন্য। জামরুল, কি জামরুল এটা?
এটাই মুখটা লাল, তারপরে বড় হলে সব সবুজ হয়ে যায়।
হ্যাঁ, মুখটা লাল, বড় হলে সবুজ হয়ে যায়। খেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব মিষ্টি, খুব মিষ্টি।
কেমন খেতে, কেমন মিষ্টি? কত বছরের গাছ?
এটা তিন চার বছর হবে, ওই লকডাউনের পরে কেনা।
ফল কি মানে ভালোই হয়?
ফল ভালোই হয়, পুরো ভর্তি হয়ে যায়, কিন্তু অর্ধেক ইঁদুরের পেটে যায়, আমি কাঁচা অবস্থায় তুলে নিই।
হুম, অর্ধেক ইঁদুরে পেটে যায় বলে কাঁচা অবস্থায় তুলে নেন, এটা একটা ভালো কথা। এখানে যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে বাবা, পেয়ারা গাছটা তো কত বড়। পেয়ারা গাছ কত বছরের?
এটা N forty nine, N forty nine
N forty nine. এটা কত বছরের পেয়ারা?
পেয়ারা তিন বছর, মানে চব্বিশের গাছ।
চব্বিশের গাছ।
এই এইটা বারুইপুর, এইটা
এখানেও আর একটা পেয়ারা গাছ, বারুইপুরের গাছ, মানে পেয়ারা।
এটা একটা সাড়ে তিনশো চারশো ওয়েট হয়।
এটা সাড়ে তিনশো চারশো।
এই একটা একটা কোথাও একটা হয়ে আছে, আর এখনো যদিও সময় নয়,
একটা হয়ে আছে। এখানে একটা এই গাছে ছোট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইখানে একটা হয়ে আছে, এই যে।
এখন তো সিজন নয়, নাহলে।
না, পেয়ারা গাছ এখন সিজন নয়, তবে হয়ে আছে। এটা কি প্যাশন ফ্রুট?
হ্যাঁ, প্যাশন ফ্রুট এ নিজে হাতে তৈরি।
নিজে হাতে তৈরি করা। এখানে আছে দাদার একটা লেবু গাছ।
এটা বারো মাসি। এ দেখুন ফুল ছোট,
হ্যাঁ, তাই তো দেখছি, গাছ ভর্তি ফল হয়ে আছে।
ফুল ছোট বড় সব। কালকে চারটে তুলেছি।
এই যে গাছ ভর্তি ফল হয়ে আছে, এই যে ছোট ফুলও আছে।
সবাই পাড়ার সবাই অসময় লেবু আমার কাছে আসে।
বাহ, পাড়ার সবাই এসে অসময় লেবু পেয়ে যায়। দারুণ দারুণ, গাছ ভর্তি হয়ে লেবু হয়ে আছে। লেবু গাছটা কতদিনের?
এটা এটাও ওই লকডাউনের পরে পরে কেনা।
এখানে ওই পেয়ারা গাছগুলো সব হচ্ছে হাফ ড্রামে আছে।
ওই যে আপেল গাছ, ছাদের আপেল আপেল গাছ তিনি দেহ রেখেছেন।
আপেল গাছ দেহ রেখে দিয়েছে। এখানে টগর ফুল গাছ, এখানে আছে নীলমণিলতা।
নীলমণি
নীলমণিলতাটা তো বিশাল বড় হয়েছে।
না, এইবারে ফুল দেবে, ফুললতার মতোই দেখতে।
ও পাশে আচ্ছা, এটা এটা কি আছে? কুঞ্জলতা।
এটা ওই কি বলে আমলা,
এটা আমলকি, আর তার সাথে রয়েছে ওটা আপনার কুঞ্জলতা, তরুলতার মতনই দেখতে,
আমলকি, হ্যাঁ, কুঞ্জলতা, একেবারে সেম, খালি ভেরিগেটেড তরুলতা বললেও চলে।
ভেরিগেটেড তরুলতা। নাম কত আমরা পাচ্ছি।
এটা বললেও
এটা কি করবি? কি রঙের?
এটা এটা ওই পিঙ্ক,
পিঙ্ক করবি।
এটা একজনকে দিতে হবে, চেয়েছে।
মানে আমরা কিন্তু দাদা কিন্তু গাছ তৈরি করে আবার গাছ দেন ও গিফট করেন।
এইটা কি তরুলয়
যেটা আপনি বললেন ওই, হ্যাঁ,
কোনটা? এগুলো ওই তরুলতার বীজ, মানে
তরুলতার দানা, তার মানে এটা চারা হবে, দেখা যাক।
হ্যাঁ নিশ্চয় নিয়ে
এখানেও পেয়ারা গাছ আছে, এটা আছে করবি ফুল গাছ, এখানে দাদার
ওটাও পিঙ্ক।
পিঙ্ক।
আছে অর্কিড। ভেতরে ছোট ছোট গাছ অনেক আছে।
যেগুলো বাদে নিজের।
এই যে চারা তৈরি হচ্ছে সব গিফট দেওয়ার জন্য নাকি? চারা তৈরি হচ্ছে সব। এই আম গাছটা কত বছরের দাদা?
কোনটা?
এইটা
এটা চার বছর।
ফল হয়েছিল?
ফল হয়েছিল, চাটনির মতো অবস্থায় ঝরে পড়ে গেছে।
ভ্যারাইটি কি?
চাটনি করে কাটিমন
আমি
কি গাছ?
চেয়েছিলাম, উনি বলল কাটিমনের থেকে ভালো, বারো মাস ফল হবে, কিন্তু ফলের দেখা নেই, মানে অল টাইম ম্যাঙ্গো।
হ্যাঁ, আচ্ছা, অল টাইম ম্যাঙ্গো থেকে ফলের দেখা নেই এখন, হবে ধীরে ধীরে। দেখুন, খাবার দিন, মিক্সড খাবার আর হিউমিক অ্যাসিডের জল।
চারা তৈরি চারা তৈরি হচ্ছে,
এটা ইয়ের চারা তো,
প্যাশন ফ্লাওয়ার।
প্যাশন ফ্লাওয়ারের চারা তৈরি হচ্ছে। কি রঙের এটা ফুলটা?
হ্যাঁ, এটা সম্ভবত ব্লু, এখনো আমার কাছে হয়নি।
এটার ফুলটা রং কি রং? আচ্ছা, যেটাকে রাখি ফুল অনেকে বলে।
এটা ওই
এটা এখানে ফুল আছে,
হাইব্রিড নয়নতারার
হাইব্রিড নয়নতারার চারা তৈরি হচ্ছে, সব চারা তৈরি হচ্ছে গিফট দেওয়ার জন্য প্রস্তুত।
চারা চারা তৈরি হচ্ছে।
এখানে একটা বড় সবেদা গাছ আছে, সাথে সবেদা গুটি প্রচুর প্রচুর ভরে আছে। গাছটা একদম মাথায় উঠে গেছে, এত বড় সুন্দর গাছ হয়েছে। আর প্রত্যেক ডালের ফাঁকে ফাঁকে কিন্তু ভরে আছে সবেদা।
যাক দাদা, আপনার বাগান তো মানে প্রচুর স্টক আছে।
এই গাছটা বাবলুদা দিয়েছে, বাবলুদাকে অনেকেই হয়তো চেনেন।
হ্যাঁ,
ওনার নিজের হাতে চারা করে উনি দান করেন সবাইকে।
আপনি একটা পেয়েছেন
আমি একটা পেয়েছি। মানে এইটা হচ্ছে হায়দ্রাবাদি পুঁই শাক বলে, কিন্তু এর নাম অন্য। এই কাটিং করলে হয়।
হায়দ্রাবাদি পুঁই শাক। এখানে একটা আছে পেন্সিল ক্যাকটাস, হ্যাঁ গার্লিক ভাইন। এখানেও জবা গাছ আছে, জবা গাছ চারিদিকে সব নিজেতে তৈরি হচ্ছে জবা গাছ।
এসব সব নিজের হাতে তৈরি। এনা
দাদা আপনি এই যে আমি এত আপনার বাগান দেখলাম, মাটি কি দিয়ে করেন?
মাটি বলতে আমাদের এখানে মাটি পাওয়া যায় না, মাটি কিনতে হয়।
হুম,
কার বাড়ি ঘরদোর হচ্ছে ওই রিক্সাওয়ালাদের বলে রাখি, ওরা চল্লিশ টাকা করে বস্তা নেয়, বাড়িতে দিয়ে যায়।
আচ্ছা, হুম
এবার সেই মাটিতে আমি থার্টি পার্সেন্ট ইয়ে দিই, কোকোপিট দিই। এবার ওটা হয়ে গেল মাটি।
হুম।
এবার তার সঙ্গে আমি থার্টি পার্সেন্ট কম্পোস্ট সার দিয়ে আমি গাছ বসাই। তারপরে মিক্স খাবার যেটা হয় সেটা গাছ রেডি হয়ে গেলে তারপরে আমি মিক্স খাবার দিই।
আর এই কিচেন কম্পোস্ট, গার্ডেন কম্পোস্ট এইসব?
হ্যাঁ, কিচেন কম্পোস্ট ওই যখন ভার্মি কম্পোস্ট থাকে না তখন কিচেন কম্পোস্ট ওই থার্টি পার্সেন্ট।
আচ্ছা, আর ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড, পোকামাকড় তাড়ানোর জন্য বাকি?
হ্যাঁ, ওগুলো মাঝে মাঝে স্প্রে করি আমার যখন মনে হয়, কারণ আমার টাইমে কুলোয় না, আমি যখন পারি করি।
সে তো দেখেই বোঝা যাচ্ছে আপনার যা গাছের স্টক, দেখেই বোঝা যাচ্ছে যে আপনার যখন সময় হবে তার উপরে।
সব
আর পুরো বাগানটা কি আপনি একা করেন?
আমি একা, আমাকে কেউ, আমি খালি বাইরে গেলে আমার দাদা আছে, জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখে।
আচ্ছা,
মানে ও তো কিছু জানে না, ওকে শুধু বলা আছে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে। কারণ আমাকে দুবার তিনবার, একবার জয়পুর একবার হায়দ্রাবাদ যেতে হয়, মানে বছরে ওই এক দেড় মাসের জন্য যেতে হয়। তখন ও শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখে, বাকি পরিচর্যা আমি এসে করি।
আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দিন।
সবুজ বন্ধুদের কি বলবো, গাছ নিয়ে থাকুন, সবুজ নিয়ে থাকুন, সুস্থ থাকবেন অনেক। আর কি, আর গাছ, গাছ হচ্ছে প্রাণ। গাছ আমাদের মানে নিঃশ্বাস প্রশ্বাস যেটা আমরা নেই অক্সিজেন, গাছ সেটা দেয়, আর যেটা আমরা নিঃশ্বাসের সঙ্গে ছাড়ি সেটা গাছ নেয়। সকলকে দিয়ে দিয়েছি।
দাদার এখানে বেল গাছ আছে, বেল গাছ কত বছরের দাদা?
বেল গাছটা দু বছরের, আগের বছরে বেল হয়েছিল, প্রায় আমড়ার মতো হয়েছিল, কিন্তু অতি বৃষ্টির জন্য সেটা ঝরে গেছে।
আচ্ছা, বেলটা অতিবৃষ্টির জন্য ঝরে গেছে।
এবার তো পুরো পাতাই ঝরে যাবে, এখনো অজস্র হচ্ছে।
দুটো খাওয়া হয়ে গেছে, এখনো অজস্র চৈত প্রচুর গুটি দাঁড়িয়েছে।
এখানে একটা আছে এই পাতার নিচে,
কত বড় গাছটা হয়েছে।
এখানে একটা আছে।
বাড়িতে যদি এরকম কুমড়ো আমরা বাগানে পেয়ে যাই তাহলে আর চিন্তা কিসের। কত বড় হয়েছে কুমড়োটা। কতদিনের গাছ দাদা?
এ এটা এটা এক মাসের,
এক মাসের গাছ।
মানে হ্যাঁ, কুমড়োটা এক মাসের, গাছটা গাছটা দু আড়াই মাস হবে।
আচ্ছা, কুমড়োটা এক মাসের।
দুটো খাওয়া হয়ে গেছে।
প্রচুর ছোট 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 জালি এসেছে।
আমি চা খেয়ে নিয়ে।
আমরা ডিসেম্বর মাসেও কিন্তু আম গাছে আম দেখতে পাচ্ছি। এর থেকে আর কত বড় পাওয়া যায়? অল টাইম ম্যাঙ্গো একটাকে বলে।
বাস্তারা হুম, সারা বছর হয়, কিন্তু তেমন মিষ্টি নয়, চাটনি করে খেলেই ভালো।
ভাস্তারা চাটনি খেলে ভালো, তবু চাটনি তো খাওয়া যায়।
হ্যাঁ, এই উপকার।
গাছে ভর্তি বোলও হয়ে আছে
হ্যাঁ, তারা আমরা যেটা ছাড়ি বিষাক্ত সেটা ওরা নেয়, আর ওরা যেটা ছাড়ে সেটা আমরা নিই। ঠিক বললাম তো?
একদম। খুব ভালো লাগলো। আপনিও সুস্থ থাকুন, এইভাবে সবুজের সাথে থাকুন, ভালো থাকুন।
অবশ্যই অবশ্যই,
আপনাকে অনেক ধন্যবাদ। আরও গাছ করুন, আমরা যাতে বন্ধুদেরকে দেখাতে পারি।
ঠিক ঠিক আছে।
এইভাবে গাছ করে আনন্দে থাকুন। অনেক ধন্যবাদ।
এখানেও একটা অ্যালামন্ডা ফুল গাছ আছে এবং ফুল ভর্তি হয়ে রয়েছে। দেখলেন তো বন্ধুরা, দাদা কিন্তু এই বয়সেও নিজে হাতে পুরো বাগান তৈরি করেন। আপনারাও এভাবে বাগান তৈরি করুন, সবুজের সাথে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত।